আবারও বিস্ফোরক জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। দেশের প্রধানমন্ত্রীকে খুনি বলে আক্রমণ করলেন তিনি। মঙ্গলবার বাংলা ভাষার সম্মান বাঁচাতে রাতুয়া 2 নম্বর ব্লকের কুমোরগঞ্জ হাই স্কুলের মাঠে তৃণমূলের এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সেই মঞ্চ থেকেই বিজেপি এবং দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করে ফেলেন তিনি। দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষা বলার কারণে যে হেনস্থা অত্যাচার চলছে, তারই প্রতিবাদে 15টি ব্লক জুড়ে বিক্ষোভ আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল। আর তারই কর্মসূচি হিসেবে এদিন আগে রাতুয়া হাসপাতাল মাঠ থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়। সেই মিছিল বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শেষ হয় কুমোরগঞ্জ হাই স্কুল মাঠে। তারপর বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি ছাড়াও হাজির ছিলেন তৃণমূলের যুব সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, রাজ্য সহসভাপতি সমর মুখার্জি প্রমুখ। এদিন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন খুনি, মানুষ খেকো নিরপরাধী মানুষদের হত্যাকারী। গুজরাটে যে হত্যালীলা করানো হয়েছিল তখন সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন নিজে স্বয়ং। উত্তরপ্রদেশের যোগী রাজ্যে আমরা দেখেছি নৃশংসভাবে আফরাজুলকে হত্যা করা হয়েছে। মানুষ এই বিজেপিকে প্রত্যাখ্যান করে আবারও আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে আসনে বসাতে চলেছে।
আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী, মানুষ খেকো প্রধানমন্ত্রী, মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী। আপনাদের সকলের মনে হবে 2006 সালে গোধ্রাকাণ্ডকে সামনে রেখে গুজরাটে যে হত্যা লীলা হয়েছিল, যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তখন এই প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষকে খুঁজে খুঁজে খুন করা হচ্ছিল, হাজার হাজার মানুষের দেহ লোপাট করে দেওয়া হয়েছিল, মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি গুজরাটের বুকে। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এই আমাদের আজকে যে দেশের প্রধানমন্ত্রী, তিনি ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। তিনি তাদের পুলিশকে আর বলে দিয়েছিলেন, খুন হচ্ছে হোক, একটা সম্প্রদায়ের মানুষকে খুঁজে খুঁজে বের করে নিয়ে তাদেরকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলেননি। সেখানকার নিরীহ মানুষদের যারা মারছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ইতিহাসের পাতায় আপনারা তখন দেখেছিলাম 2006 সাল খুব বেশি দিন নয়, গর্ভবতী মা পালাতে পালাতে একটা ঘরে আশ্রয় নিচ্ছে, হাতে ত্রিশূল নিয়ে ছুটতে ছুটতে গিয়ে অনেককে মারার পর যখন গর্ভবতী মাটাকে পেয়েছে এবং সেই গর্ভবতী মা পা ধরে কাতর করে বলছে, আমার পেটে সন্তান আছে 9 মাসের, আমাকে তোমরা মেরো না। তারা উল্লাস করতে করতে এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে তারা বাহিনীরা উল্লাস করতে করতে ত্রিশূল দিয়ে গর্ভবতী মায়ের পেটটাকে চিরে দিয়ে পেটের ভিতর থেকে শিশুটাকে বের করে নিয়ে নাচতে নাচতে ঘুরেছিল। তখন মুখ্যমন্ত্রী ছিলেন আজকের প্রধানমন্ত্রী, তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকোচ হয় না, তাকে মানুষ খেকো প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকোচ হয় না। এটা খবর দেখছেন, নেপালে গণঅভ্যুত্থান হয়েছে, আন্দোলন হয়েছে এবং সে আন্দোলনের মধ্য দিয়ে সেখানকার যে প্রধানমন্ত্রী ছিল, সেখানকার যে স্বাস্থ্যমন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, তাদেরকে তারা তাড়া করেছে, মেরেছে। সেটা নেপালের কথা, আমাদের দেশের কথা নয়। একজন বেঈমান মীরজাফরের বাচ্চা ভাটপাড়াতে বারাসাতের বসে বলল, পশ্চিমবঙ্গের মানুষকে উস্কে উস্কে বলছে যে মমতা ব্যানার্জি সাবধান, এখানেও গণঅভ্যুত্থান করে পশ্চিমবঙ্গের বুক থেকে তৃণমূলকে সরিয়ে দেওয়া হবে আর তোমাদের অবস্থা করা হবে ওই সেই নেপালের মতো। ওরে বন্ধু অর্জুন সিং, গায়ের জামা কাপড় খুলে তোমার গামছা পরিয়ে রাস্তায় দৌড়িয়ে দৌড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার ধাওয়া করবে। এটা তোমার গুজরাট নয়, এটা পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের আন্দোলনকারীরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষটাকে স্বাধীন করেছে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, তোমার মতো অর্জুন সিং এর জন্য নয়। আর তোমার যে পিতা এখানে বসে বিরোধী দলনেতা হিসেবে নিজেকে বড় বড় কথা বলছেন, আস্ফালন করছেন, আজকে ভারতবর্ষটাকে বিক্রি করে দিচ্ছে। ভারতবর্ষে যদি গণঅভ্যুত্থান হয়, বিজেপির এখন খুঁজে পাওয়া যাবে না। যদি নেপালের মতো গণঅভ্যুত্থান ঘটে, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আজকে বিরোধী দলনেতাদেরকে ভারতবর্ষের মানুষ খুঁজে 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 বের করবে আর তাদের চরমতম শাস্তির ব্যবস্থা করবে মানুষের সামনে। তাই অর্জুন সিং এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান বন্ধু, পশ্চিমবঙ্গের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের যুবককে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধু। যদি পশ্চিমবঙ্গের যুবক একবার খেপে যায়, তোমার বাড়িও থাকবে না, তুমিও থাকবে না। তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়ায়, তাদেরকেও ভাটপাড়ার মাটিতে, কলকাতার মাটিতে খুঁজে পাওয়া যাবে না। যদি তৃণমূলের যুবক খেপে যায়, তৃণমূলের ছাত্র খেপে যায়, তৃণমূলের মহিলা খেপে যায়। আমি তো বলবো বন্ধু, কংগ্রেস এবং দালাল সিপিএম, এই দুজন মিলে তারা জানে আমরা পাস করতে পারবো না, তারা বিজেপিকে ঘুরিয়ে পেঁচিয়ে সমর্থন করছে, তারা বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছে। বিজেপি বলছে, ভাইরে তোরা টিকে থাক, তোরা কোনো মতে তৃণমূলের ভোটটা কাট, কখনো কোথাও হিন্দুর নামে, কোথাও মুসলমানের নামে, আর তোদের এই কাটাকাটির মাঝখানে আমরা চলে আসবো পশ্চিমবঙ্গের ক্ষমতায়। বন্ধু, এই দুই দালালকেও চিনে রাখতে হবে, সমাজ থেকে তাদেরকে বয়কট করতে হবে, তারা যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি।